কোরআনের কোন জায়গায় ওয়াকফ করলে থামলে শেষের হরফ সাকিন হয়ে যায় এবং কোন জায়গায় ওয়াকফ করলে সাকিন হয় না এবং কলকলার হরফ কয়টি? আয়াতের শেষে জজম ব্যবহারের কারণে কলকলার হরফ হলে কলকলা করে পড়তে হয়। কলকলার হরফ হলো পাঁচটি। কয়টি সবাই বলেন তো? পাঁচটি। কি কি? এই দেখেন, কফ, ত, বা, জিম, দাল। এই পাঁচটি হরফ মনে রাখবেন। এই পাঁচটি হরফ যদি আয়াতের শেষে আসুক অথবা আয়াতের মাঝখানে আসুক, যদি এই পাঁচ হরফের উপরে জজম হয় তাহলে সেই পাঁচটি হরফকে প্রতিধ্বনি কলকলা করিয়া পড়িতে হয়। দেখেন কি করে পড়তে হয়? প্রতিধ্বনি করে পড়তে হয়, কলকলা করিয়া পড়িতে হয়। তাহলে এই কফের উপরে জজম আসছে, এই জন্য এখানে খ লাক হবে না, খ লাক লাক এরকম প্রতিধ্বনি হবে। এখানে খ লাক লাক, এখানে মো হি ত ত এরকম একটা ডাবল সাউন্ড হবে। ওয়াকাব ওয়াকাব, বুরুজ বুরুজ, হাসাদ হাসাদ, এইভাবে কলকলা করিয়া পড়লে হয়ে যাবে ইনশাল্লাহ। আজকে আমি শুধু কিছু নিয়মকরণ দেখাই দেব আপনাদেরকে, আপনারা পড়বেন। এই দেখেন আলহামদুলিল্লাহ, ওয়াকফ করার সময় এই নিয়মগুলো অনেকে জানেন না, বুঝছেন? ওয়াকফ করার সময় আয়াতের শেষ হরফে দুই জবর থাকলে এক জবর বাদ দিয়ে এক আলিফ লম্বা করে পড়তে হয়। ওয়া খালাকনাকুম আজওয়াজা, তাহলে এখানে কি হলো? আজওয়াজান, জান কিন্তু পড়া যাবে না, আজওয়াজা। কেন? এখানে ওয়াকফ করছি, ওয়াকফ করলে শেষের হরফটা এক জবর পড়া যাবে, এক জবর টান দিয়ে পড়তে হবে। আরেকটা বিষয় দেখেন, গোলতা দুই জবর হলে ওয়াকফ করার সময় মাদ হবে না, হ্যাঁ হা সাকিন পড়তে হবে। যেমন আমি যদি বললাম এই যে এখানে দুই জবর উপরে যদি ওয়াকফ করি তাহলে এক জবর পড়া যাবে, এক জবর পড়া যাবে না, টান দিয়ে পড়তে হবে। শুধু এই দুই জবরের উপরে মানে এই গোলতা, গোলতা এর উপরে যদি দুইটা জবর আসে তাহলে এখানে এক জবরও পড়া যাবে না, এখানে সাকিন হয়ে যাবে। যেমন তাসলা নারং রং, এখানে কি গুন্না হবে না, এখানে কি হবে? স্পষ্ট করে পড়তে হবে। তাসলা নারন হামিয়া, হামিয়া, ইয়াতা, ইয়াতা হবে না, হামিয়াহ, ইয়াহা জবর ইয়াহ, কারণ এই গোলতাটা গোলহা হয়ে গেছে। আবার দেখেন লা তাসমাউ ফি হা লাগিয়াহ, লাগিয়াহ, লা মাদ্দে তবাই এক আলিফ টান হবে, ফি মাদ্দে তবাই এক আলিফ টান হবে, হা মাদ্দে তবাই এক আলিফ টান হবে, লাগিয়া, লাগিয়া, লা এক আলিফ টান হবে। ইয়ায় গিয়া তাকে দর্শে দেখেন তার উপরে দুই জবর, এই জন্য দুই জবর পড়া যাবে না, এই তাটাকে হা হয়ে যাবে এবং এটাকে সাকিন করে দেওয়া যাবে। আরবি হরফ উনত্রিশটার যে কোনো হরফের উপরে দুই জবর আসলে এক জবর পড়া যায়, আরেক জবর টান হয়। একমাত্র গোলতা এর উপরে যদি দুই জবর চলে আসে তাহলে গোলতা গোলতা থাকবে না, গোলতাটা গোলহা হইয়া যায়। কি গোলতা গোলহা হয়ে যায়। বুঝতে পারছেন তো ইনশাল্লাহ? ওয়াকফ করার সময় আয়াতের শেষ হরফে মাদ এর হরফ থাকলে এক আলিফ লম্বা করে পড়তে হয়, ওই শেষের হরফটা সাকিন হবে না। কি হবে না? ওই শেষের হরফটা সাকিন হবে না। এবার দেখেন কেন সাকিন হবে না দেখাই। ইলা রব্বিকা মুনতাহা, দেখছেন এই হা কি সাকিন হইছে? হয় নাই। কারণ কি? শেষের হরফটা মদের হরফ হইছে। হা আলিফ জবর হা, ওয়াদখুলি জান্নাতি, জেরের পরে ইয়া সাকিন আসছে, এই জন্য এইখানে এক আলিফ টান দিতে হবে। আন আসলামু, মিম পেশ মু মদের হরফ হইছে, এই জন্য এইখানে এক আলিফ টান হবে। ওয়াকফ করার সময় আয়াতের শেষ হরফে খাড়া জবর থাকলে এক আলিফ লম্বা করে পড়তে হয়। কি করে পড়তে হয়? লম্বা করে পড়তে হয়। আম্মা মান তাগা, গয়ন উপরে খাড়া জবর আসার কারণে ত গ ত গ এরকম হয় নাই, ত গ শেষের হরফটা উচ্চারণ হবে। ফা আম এখানে গুন্না করতে হবে। হরকতের পরে নুনে মিমে তাসদিদ থাকলে গুন্না করিয়া পড়িতে হয়, ইহাকে ওয়াজিব গুন্না বলে। তাহলে কি হলো? ফা আম্মা, এখানে আমি গুন্না করলাম। কেন গুন্না করলাম এই প্রশ্ন আপনাকে করলে আপনি বলবেন ওস্তাদ এখানে ওয়াজিব গুন্না হয়েছে, এই জন্য গুন্না করতে হয়েছে। শুধু তাই নয়, ও আমার শিক্ষার্থীরা শোনেন, ফা আম্মা আবার দেখেন মা এক আলিফ টান আছে কেন? জবরের পরে খালি আলিফ মদের হরফ, এক আলিফ টান দিয়া পড়তে হবে। ফা আম এক আলিফ গুন্না হবে, আবার মা এক আলিফ টান হবে। মাং নুন সাকিনের পরে ত আসছে, আপনি আগে দেখবেন নুন সাকিনের পরে কোন হরফটা আসছে, ত। তারপরে দেখবেন তটা কিসের হরফ, তটা হলো ইকফার হরফ। ইকফার অর্থ কি? ইকফার অর্থ গুন্নার সহিত অস্পষ্ট পড়া। তাহলে কি হবে? ইকফার হরফ কয়টি? পনেরোটি। কি কি? তাও সাও জিম দালো দালো জা সিন শিন সোয়াদ দোয়া ত জ ফা কফ কাফ। হয়েছে নি? হয়েছে নি বলেন? তাহলে আমরা এইভাবে এই এটা গুন্না করব। মাং মাং কেন গুন্না করব? কারণ এই নুন সাকিনের পরে তো আসছে, এই নুন সাকিনের পরে ত যদি আসে, তোটা কিসের হরফ এটা বুঝে না, এই প্যাচটা অনেকেই বুঝে না, এটা গুন্নাটাই বোঝে না। নুন সাকিন কি এই জিনিসটাই অনেকে বোঝে না। আজকে ভালোভাবে বোঝেন, এটা আমি অনেক বুঝাইছি। যদি দেখেন নুন সাকিন আসছে অথবা তানবিন আসছে অথবা মিম সাকিন আসছে, তাহলে এই নুন সাকিন মিম সাকিন তানবিনের পরের হরফটা দেখবেন কি, পরের হরফটা কি এটাকে দেখবেন, এটা কিসের হরফ এটা বের করবেন, এবং ওইটার অর্থ কি, ওইটা হইলে গুন্নাহ করতে হবে নাকি হবে না। যেমন মাং, এখানে আমি গুন্নাহ করছি কেন? নুন সাকিনের পরে ত আসছে, ত হইল ইকফার হরফ। ইকফা অর্থ গুন্না করতে হবে, মিলাইয়া পড়তে, স্পষ্ট পড়তে হবে। তাহলে কি হবে? মাং ত গ, গয়নের উপরে খাড়া জবর আসার কারণে গয়ন ওয়াকফ হবে না, গয়ন সাকিন হবে না, হ্যাঁ এখানে এক আলিফ টান দিতে হবে। ওয়াল্লাইলি ইযা ইয়াগশা, দেখেন লামে গিয়া ইয়াকে ধরছে, জবরের পরে জজমালা ইয়া আসলে লিনের হরফ কি? জবরের পরে জজমালা ইয়া লিনের হরফ, জবরের পরে জজমালা ওয়াও লিনের হরফ হইলে তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়। লাইলি লাইলি ইদা। আবার দেখেন এখানে জবর পরে খালি আলিফ মাদের হরফ এক আলিফ টান হবে। ওয়াল্লাইলি ইদা ইয়াগশা ইয়াগশা। শিনের উপরে খারা জবর আসার কারণে শিন এক আলিফ টান দিয়া পড়তে হবে, বুঝতে পারছেন? ইয়াগশা। ওয়াল্লাযী কদ্দারা ফাহাদা। এ দেখছেন দাল ওয়াকফ করি নাই, মানে এই তিনটা যে পড়াইলাম আমরা একটা জিনিস শিখতে পারলাম, শেষের হরফে যদি খারা জবর আসে তাহলে শেষের হরফটা সাকিন হয় না। শেষের হরফে খারা জবর আসলে শেষের হরফটা সাকিন হয় না। শেষের হরফ খারা জবর আসলে শেষের হরফ কি হয় না? সাকিন হয় না। সবাই লিখেন।